আর একটা প্রশ্ন বেশি করা হয়, সেটা হচ্ছে শবে বরাতের রোজা কটা? শবে বরাত তো নয়, শুভ রাতের রোজা কটা, এটা জিজ্ঞাসা করা হয়। আসলে শুভরাত বা শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান এর ভিত্তি করে এর ভিত্তি করে একে সামনে রেখে এতটা রোজা বা অমুক অমুক দিন রোজা করতে হবে এরকম কিন্তু হাদিসে, সহি হাদিসের মধ্যে পাওয়া যায় না। অনেকগুলো দুর্বল হাদিস পাওয়া যায় এবং জয়ীফ হাদিস পাওয়া যায়, যার সমষ্টিকরণ থেকে এটা বুঝতে পারা যায় যে এই দিনের রোজা রাখা ভালো বা উত্তম। বেহেশতি জেওরের মধ্যে যেমন আছে যে এই দিনের রোজা রাখা ভালো, অন্যান্য দিনের নফল রোজা চাইতে এই দিনের নফল রোজাটা উত্তম। কিন্তু মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে রোজা রাখতে হবে এইরকম কোন হাদিস সহি হাদিস নাই। একটা হাদিস পাওয়া যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী আসবে, তখন তোমরা রাত্রের ইবাদত করো, দিনে রোজা রাখো। এই হাদিসটার বিষয়ে মুহাদ্দিসিন কেরামের মত দুর্বল হাদিস, কারো মতে একদম এটা নিতান্তই দুর্বল একটা হাদিস, জয়ীফ হাদিস, আর কেউ কেউ বলেন আমল করা চলবে। তাহলে যদি এটাকে আমি সহি মেনেও নিই, তাহলে রাত্রির ইবাদত এবং দিনে রোজা। কিন্তু আমাকে লক্ষ্য করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু এই দিনে রোজা রাখতেন তিনি? মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজা রাখতেন নফল রোজা, তো মনে হতো তিনি আর ছাড়বেন না, সারা সারা মাস রোজা রেখেই যাবেন। আবার যখন তিনি বন্ধ করতেন, রাখতেন না, তখন মনে হতো আর তিনি করবেন না নফল রোজা। তারপরে তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাজান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া পুরো মাসের রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। রমজানের রোজা ছাড়া পূর্ণ মাসের রোজা তিনি অন্য কোনো মাসে রাখেননি, শুধুমাত্র রমজানের মাসেই তিনি পূর্ণ রোজা রেখেছেন। এক। দ্বিতীয় তিনি বলছেন, ওমা রাআইতু আকসারা সিয়ামা মিনহু ফি শাবান। তিনি বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানের পরে সবথেকে বেশি রোজা রাখতে দেখেছি শাবান মাসে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পরে সবথেকে রোজা বেশি রেখেছেন, সেটা হচ্ছে কোন মাস? শাবান মাস। তিনি বলছেন কানা ইয়াসুমু শাবানা কুল্লাহ। তিনি বলছেন কোন কোন সময় দেখেছি যে পুরো পুরো শাবান মাস তিনি রোজা রেখেছেন। আবার বলছেন ওমা কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। আবার কোনো কোনো সময় শাবানের কিছু অল্প বাদ দিয়ে তিনি পুরো শাবান মাস রোজা করতেন। তার মানে শাবান মাসে তিনি বেশি বেশি নফল রোজা পালন করতেন বা আদায় করতেন। শাবান মাসে তিনি যে বেশি রোজা রাখতেন, এটা দেখে তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মাসে এত বেশি কেন রোজা রাখেন? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কারণ বললেন। প্রথমে তিনি বললেন যে এই শাবান মাস এমন একটা মাস যেটা রজবের পরে এবং রমজানের আগে।
এই মাসটাই মানুষ উদাসীন থাকে, এই মাসে মানুষ গুরুত্ব দেয় না। অথচ রমজান মাস হচ্ছে সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের সর্দার। আর রজব মাস হচ্ছে কি আশহুরে হুরুমের মধ্যে একটা মাস, পবিত্র মাসের মধ্যবর্তী একটা মাস হচ্ছে এই শাবান মাস। এই মাসকে মানুষ অত গুরুত্ব দেয় না, উদাসীন থাকে। এই মাসে আমি এই জন্য বেশি বেশি রোজা রাখি। যে মাসে মানুষ উদাসীন, যে মাসে মানুষের কাছে কোনো গুরুত্ব নাই, সেই মাসেও আমি রোজা রেখে, সেই মাসেও আমি ইবাদত করে আল্লাহকে বলি, ওগো আল্লাহ তাআলা, মানুষ উদাসীন ছিল, মানুষকে আমি বলেছি, আমি দেখিয়েছি, করে দেখিয়েছি, এবং আমি তোমার সামনে আমি আমি নিজে উদাসীন না, আমি তোমার সামনে ইবাদত অবস্থায় আমি পেশ হচ্ছি। এটা। আর দ্বিতীয় তিনি বললেন, ওহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আইয়ুরফা আমালিহি ওয়া আনা সাইম। তিনি বললেন, এটা এমন একটা মাস যে মাসে বান্দার আমল তার রব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। এমন একটা মাস যে মাসে বান্দার আমল তার রবের সামনে পেশ করা হয়। ফাউহিব্বু, আমি এটা পছন্দ করি, আইয়ুরফা আমালিহি ওয়া আনা সাইম, আমার আমল যখন আল্লাহর সামনে পেশ করা হবে তখন যেন আমি রোজা অবস্থায় থাকি। এটা সবথেকে বড় কারণ, সবথেকে বড় কারণ যে বাৎসরিক বান্দার যে আমল, সে আমল আল্লাহর সামনে পেশ করা হয় এই শাবান মাসে, বাৎসরিক আমল। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এটা পছন্দ করি যখন আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে তখন আমি রোজা অবস্থায়। তাহলে আমার যখন বাৎসরিক আমার বায়োডাটা আল্লাহর সামনে পেশ হবে, আমার বাৎসরিক কর্মকাণ্ড পেশ করা হবে, এবং সেই অবস্থায়ও যখন আমি আল্লাহর কোনো ধ্যানে, আল্লাহর কোনো কাজে ইবাদতে মগ্ন থাকবো, তখন তো আল্লাহ তাআলা আমাকে বেশি কী করবেন, খুশি হবেন আমার কাজে। তাহলে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি পছন্দ করি যে আমার আমল পেশ করার সময় আমি আল্লাহর ইবাদত বা রোজার মধ্যে থাকি, এই জন্য আমি এই মাসে বেশি বেশি রোজা করি। অতএব কোনো বান্দা যদি রোজা রাখতে চায়, রসুলের সুন্নাত পদ্ধতি অবলম্বন করতে চায়, তাহলে শুধুমাত্র পনেরো শাবান কবে এটা জিজ্ঞাসার দরকার নাই, পনেরো শাবান কবে এটা জিজ্ঞাসার দরকার নাই। তাকে দরকার তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী বেশি বেশি শাবান মাসে রোজা করার, বেশি বেশি যতটা পারবে, তার যতটা কোলাবে, সাধ্যে কোলাবে ততটা বেশি রোজা করার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতটা বেশি বেশি রোজা করার, বেশি বেশি নফল ইবাদত করার এই মাসে বেশি বেশি করা দরকার। একটা দিন নিয়ে পড়ে থাকা এটা রসুলের সুন্নত পদ্ধতি হতে পারে না। আবার অনেকেই মনে করে পনেরোতেই রাখবো, তো পনেরোতেই যখন রাখবেন মনে রাখবেন প্রত্যেক মাসের তেরো চোদ্দো এবং পনেরো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটে দিন রোজা করতেন। তেরো চোদ্দো এবং পনেরো যাকে আইয়ামে বীজ বলা হয়। তো আপনি যদি মনে করেন পনেরোতে রোজা রাখবেন, তো শাবানের নিয়াত নয়, আপনি নিয়াত করুন আইয়ামে বীজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পনেরো তারিখের রোজা রাখতেন আমি সেই তারিখের রোজা রাখছি। তাহলে শাবান মাসে যদি সত্যিকারের রোজা থেকেও থাকে, তাহলে আপনি নিয়াত যদিও এভাবে করেন তবু ওইভাবেরও আপনি সবটা পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। এর জন্য আপনি নিয়াত করুন আইয়ামে বীজের রোজা রাখছি এবং শাবানের রোজাও যদি হয় তাহলে আপনি তার সবটাও আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তাহলে বেশি বেশি চেষ্টা করা দরকার, বেশি বেশি রোজা রাখা, বেশি বেশি ইবাদত করা, বেশি বেশি আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করা তৌফিক দান করুন।